খাইবার চাস?
ওই দেখ, তুই কি শুনছিস?
তুই না কলু বিরিয়ানি খাইম।
হে প্রভু মুঝে উঠালে। মুই কং কি আর শুনে কি? মুই কলুং বিরিয়ানি খাইম, আর শুনছে বিরিয়ানি খাইম। কত এই শরমের চায়ানা মরণে ভালা।
তখ না মুই সকালে বিরিয়ানি খোয়ালুম।
ইহ দেহিস, বাসিয়ে ভাত হলদি দিয়ে ভাজি দিছে, ওইটা বলে বিরিয়ানি হইল।
এর আর ভালা বিরিয়ানি কুতি পাবো?
বাস হইছে, না দিস নাই, গেলুং মুই।
কুতি যাবো?
বাঘ শিকার করবের যাং।
ঘুরি আসলো যে।
ওই বাইরে একটা কুত্তা শুতি আছে।
দেহিস পুটকিত নাই দম, ওই বলে বাঘ শিকার করবে যাইবে। বুড়ি বোকার মতো মুখটা একদম শক্ত আর পুটকিটা একদম নরম।
এত ডাউন this না গো, মোর দম আছে না নাই মানুষ জানে। দে দশ টাকা দে, মুই স্কুলতে যাং।
এ বেটা ছাওয়া, তুই না আজকে আমাক বিরিয়ানি খাইবে চাসলু?
চাচলুং তো হয়, আম্মা টেহাই দিল না।
কে কিসের জন্য দিল না?
মুই চালুং বিরিয়ানি খাইবের টেহা, আর আম্মা শুনছে মুই বলে বিরিয়ানি খাইম। বিড়ি খাওয়া কথা বলে মার আগত কোয়া যায়। মাও ফির ওইটা ধরিয়ে টেহা দিল না।
থাক ওলে কথা থাক, গোলাপি স্কুল আসে না কেরে? ওই বেটা ছাওয়া হালি জ্বলায় হেনিগা বেসরি স্কুল আহায় বাদ দিল।
এ ওই জন্য নহয় রে, মক ধোকা দিছে। র ভালা কথা মনে করছিস, ওক আজকে একটা ফোন করং। মক ফাঁকি দিয়ে অন্য জায়গাত লাইন মারে।
হ্যালো
হ্যালো,
হ্যাঁ তুই মোক ফোন করছিস কে? তোক কইছং না মোক ফোন করবো না।
ওই শুন রো একটা ভালা কথা।
কে কি হইছে?
মুই একটা গাড়ি কিনছং।
তাতে কি হইছে?
ওই তো ভালা করি বেড়াইস, এহেলাই পাইলে না দিম অ্যাক্সিডেন্ট করি। র মকে ফাঁকি দিস না।
এ ঝাড়ুয়ে গোলাম, রাখ ফোন রাখ। কি কইল রে?
গাড়ি কিনা কথা শুনি এলা ফির আসপের চায়।
ই শালি গাইল হুন ওইটা কইলো না। এ মাস্টার আসে না কে এলাও?
কে তোর পুটকিত কি বিষ ধরছে নাকি?
না রে, স্কুলত আছি, ক্লাস না করলে আর ভাল লাগে নাকি? খালি পড়াশোনা তো পায় না, খালি ক্লাস লাগে। Good morning sir.
Good morning sir. Good morning না ব্যাড মর্নিং, ওইটা পড়া ধরলে এলা পাওয়া যাবে। ধরো।
মনে কয় আমরা কোশ্চেন দেই হ্যাঁ ডরাই।
কালকে যে পড়া দিছিলুম পড়াগুলো হয়েছে না নাই? হয়েছে। কালকে বান কি পড়া দিছিল মনে তো নাই। ধরো স্যার ধরো, মোর ফির টাইম নাই। কে কুতি যাব? ফির থালি নিয়ে দৌড়ে লাগবে, যে খিচড়ি দিবে। দেরি করি গেলে জায়গা পাওয়া যায় না। এলে ছাওয়া না কেছার মেচিন রে, খাওয়ার জন্য স্কুল এসে মনে হয় এলে ছাওয়ার পিঠির ঢলের বাজনি তুলং।
স্যার ভালো হইব, আমরাও ড্যান্স দোয়া হারমু।
অপ ধরে ছাওয়া দেহেছে এলে। এ বেটা ছাওয়া ক, অনু কাক বলে আর কাই আবিষ্কার করছে, আর অনু কয় বিট? এ এইটাই কোশ্চেন দিছিল স্যার। বল্টুর মামার বেটি বনক অনু কয়, ওর বাপ মাওয়ে ওক আবিষ্কার করছিল। আর ওমরা কয় বিট ওইটা বল্টু কইবের পাইবে, মুই পাইবে নহয়।
এ ছাগল, ওই অনুর কথা কইছে নাকি?
তাহলে কোন অনুর কথা কইছে? মুই যেটা জানো ওইটা কইছং। এ হইছে, তোমরা কত পান না মুই বুঝে পাইছং। এ তোমাক যে এনুয়াল ফাংশনের জন্য ডায়লগ বানাবের কছলুং, বানাইছেন?
হ, অন্য বানার জন্য তো স্কুলে আহি। ব্যাগকে একটা একটা কইরা রেডি করছি।
ক, তোরটাই আগত ক।
ছাগলের নেটু ছোট ছোট, কুত্তের নেটু বেকা, বেলেকের বউ ভালো লাগে, নিজের টাহে বেয়া।
এ ইনা মনের কথা কইল। এ চান্দিয়ার বেটা তুই ক।
ব্রয়লার মুরগির দাম কম, লোকাল মুরগির বেশি, গহেনা কাপড় কিনি দিলে বউ হয় খুশি।
বা এলে বিয়ে করে নাই তাও দেহং অভিজ্ঞতা বেশি। এ বল্টু তুই ক।
বিলেই করে ম্যাও ম্যাও, কুত্তে করে ঘেউ, চেংড়ির মন বুঝবের মতো দুনিয়াত নাই কেউ।
এলে ছাওয়া না একটা করি অ্যাটম বম। এ বেটা ছাওয়া তুই ক। ঢিকে মারে পিটিত, ঘুষে মারে নাকত, পালারত যায় চেংড়ি গুলে ময়দা মাখে মুখত। বড়িয়া হইছে, পড়ার বেলা নাই, ফুসুঙে কামত দেখিস কেরু মস্তাত। স্যার যাই নাকি ওই থালি ডাঙাইবে লেগছে। এ যাও যাও।